অবশেষে শাকিব খানের প্রিন্স সিনেমায় চুক্তিবদ্ধ হলেন ছোট পর্দার জনপ্রিয় নায়িকা তাসনিয়া ফারিন। আজকে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্টের মাধ্যমে ক্রিয়েটিভ ল্যান্ড ফিল্মস থেকে এটাই জানানো হয়েছে। প্রযোজকের সাথে ছবি দিয়ে চুক্তি স্বাক্ষর করে তাসনিয়া ফারিন খুবই হ্যাপি। শাকিব খানের সাথে সিনেমা এই প্রথমবার যে নায়িকা হওয়ার স্বপ্ন দেখেছিলেন সেটা তাসনিয়া ফারিনের পূর্ণ হচ্ছে। কিন্তু এখানে যেন কোথাও আমার কাছে মনে হচ্ছে শাকিব খানের সাথে বিগত দিনে অনেক নায়িকাকে যুক্ত হওয়ার খবরে যে ফিলটা ভেতরে আসে এবং একটা অন্য রকম ব্যাপার কাজ করে, আমি এই প্রিন্স সিনেমাতে তাসনিয়া ফারিনের খবরটা শুনে সেরকমটা আমার কাছে লাগছে না। মানে প্রিন্স টিমের কাছে চাওয়াটা ছিল আরো বড় ধরনের, যেহেতু তারা বলিউডে যাচ্ছে, মুম্বাই যাচ্ছে, অমিতাভ বচ্চনের সাথে মিট করছে, দেখা করছে, আমির খানের শুটিং স্পটে যাচ্ছে, সেই জায়গা থেকে টিমের কাছে, প্রিন্সের টিমের কাছে ছিল চাওয়া পাওয়াটা অনেক বড় লেভেলের, অনেক উঁচু লেভেলের। কিন্তু শেষমেশ শেষ পর্যন্ত তাসনিয়া ফারিন, এখন আপনারা আপনাদের ভেতরে কেমনটা লাগছে আপনারা জানাবেন। কিন্তু শাকিব খানের প্রিন্স সিনেমায় তাসনিয়া ফারিনকে কি শুধু ওই shakib khan বলেছিল যে ফারিন তোমার অডিশন লাগবে না, তুমি একেবারে নো অডিশনে, উইদাউট অডিশনে তুমি আমার সাথে সিনেমার নায়িকায় অভিনয় করতে পারবে, এ কারণেই কি নাকি গল্পের সাথে মিল রেখে তাসনিয়া ফারিনকেই কাস্ট করেছে? আসলে আমার বুঝে আসছে না বর্তমান সময়ে shakib khan ভাইকে নিয়ে তাসনিয়া ফারিনকে আসলে যায়। আমি প্রথমে বলেছি যে অন্যান্য সিনেমায় এই মনে করেন যে শাকিব খানের আপকামিং সিনেমায় পাকিস্তানের হানিয়া আমির থাকবে, এটা শোনার পরে যতটা খুশি হয়েছে কিংবা ভেতরে একটা এক্সাইটেড কাজ করেছে, ঠিক আজকে তাসনিয়া ফারিনের কথা শুনে ভেতরে এক্সাইটেড কাজ করছে না, মানে কেমন জানি লাগছে না, মানে কোনো কিছুই মনে হচ্ছে না, কোনো কিছুই না, যেটা একটা বড় কোনো চমক কিংবা সাকিবিয়ানদের জন্য বড় একটা ধামাকা কিংবা সাকিবিয়ানদের জন্য বিশাল বড় কিছু হচ্ছে, এরকম কিচ্ছু মনে হচ্ছে না। জাস্ট মনে হচ্ছে যে বাংলাদেশের নায়িকা একটা হচ্ছে, সিনেমাতে চুক্তিবদ্ধ হয়েছে, এটাই। মানে অনেকেই বলছে যে এটা অখাদ্য নায়িকা, এটা চলবে না, এরকম কথা বলছে। এখন প্রযোজনা প্রতিষ্ঠান কোন সূত্র থেকে তাসনিয়া ফারিনকে অফিসিয়ালি চুক্তিবদ্ধ করালেন, এবং আমার মনে হচ্ছে shakib khan ভাই যে কথা দিয়েছিল শুধুমাত্র সেই কথা রাখার জন্যই হতে পারে। তারা যেটা বলেছে যে গুরুত্বপূর্ণ ভূমিকায় ভূমিকার একটি চরিত্রে তাসনিয়া ফারিন যুক্ত হলো। যাক, তাসনিয়া ফারিনের জন্য অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা জানাই। তিনি যে শরীফুল রাজের সাথে একটা ইনসাফ সিনেমা করেছিল সেখানেও অনেকটা তাকে দেখেছি, তার অভিনয়, তার চলনভঙ্গি, তার জুটি হিসেবে কতটুকু কি করতে পারে সিনেমাতে সেটাও দেখেছি। আহামরি কিছু করতে পারেনি। এবং মেগাস্টার শাকিব খানের সাথে জুটি হিসেবে এই সময়টাতে তাসনিয়া ফারিন কতটুকু কি করতে পারবে সেটা সিনেমার পর্দায় দেখতে হবে, আগেই বলা ঠিক হবে না। এমনও তো হতে পারে চাল ঘুরে গিয়ে তাসনিয়া ফারিন এমন কিছু দেখাতে পারে, জাস্ট অন্য লেভেলের কিছু হয়ে যাবে প্রিন্স সিনেমায়, যেহেতু মেগাস্টার shakib khan আছে। আর আমি আরেকটা চিন্তা ভাবনা করছি যে মেগাস্টারের সিনেমায় অন্য কাউকে তো দরকার হয় না, shakib khan থাকলে শাকিব খানকে দেখতে যাব, এটাই হচ্ছে প্রধান আকর্ষণ। এখন নায়িকা হিসেবে তাসনিয়া ফারিন নাটকে জনপ্রিয়তা রয়েছে, তাকে দেখেছি, তার নাটকগুলো দেখেছি।
কিন্তু সিনেমাতে শাকিব খানের সাথে কতটুকু কতটুকু কি করবে কিংবা কতটুকু প্রাধান্য পাবে কিংবা জুটি হিসেবে কতটুকু ফুটিয়ে তুলতে পারবে, এটা সিনেমা না দেখা পর্যন্ত কেউ বলতে পারবে না। এখন সিনেমার ঘোষণা আসার পরে কিংবা তাসনিয়া ফারিন যুক্ত হওয়ার পরে যে কথাগুলো উঠছে যে এটা কোনো নায়িকাই না, অনেকেই কমেন্ট করছে, আমি কমেন্টগুলো দেখছিলাম, এটা কোনো চলেই না, এটা কোনো নায়িকার কোনো ইয়েই নাই, আকর্ষণই নাই, কোনো ধামাকাই নাই, ভেতরে কোনো গ্ল্যামার্স নাই, এরকম অনেক মন্তব্য কিন্তু উঠে আসছে। ঠিক ইধিকা পালকে সাকিব সাকিবিয়ানরা যেমনটা বয়কট করেছিল, এরকমটা কিছু এই নায়িকার বেলাতেও ঘটেছে, যেগুলো ক্রিয়েটিভ লাইন হয়তো দেখতে পাচ্ছে। এখন আগামীতে সিনেমা করার পরে কি হবে সেটা সাকিবিয়ানরা দেখবে এবং রেজাল্টটাও সাকিবিয়ানরা দেবে। দর্শকরা দর্শকদের রেসপন্স যখন প্রযোজনা প্রতিষ্ঠান পাবে তখন ঠিক প্রযোজনা প্রতিষ্ঠান আজকের দিনের কথা মনে রাখবে যে হ্যাঁ, তাসনিয়া ফারিনকে নিয়ে কতটুকু কি করতে পেরেছে, কতটুকু অসুবিধা হয়েছে কিংবা সিনেমার প্রতি কতটুকু ইফেক্ট পড়েছে, ভালো খারাপ সব মিলে সেদিন বুঝতে পারবে। তো শেষমেশ শাকিব খানের প্রিন্স সিনেমায় অফিসিয়ালি যুক্ত হলেন ছোট পর্দার জনপ্রিয় নায়িকা তাসনিয়া ফারিন। এই খবরটাতে আপনারা কতটুকু খুশি হয়েছেন কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।